আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে আমাদের চায়না 3 লিচুর আপডেট দিব, সাথে বোম্বাই বেদানা দেখাবো। এই দর্শক, এগুলো হলো চায়না 2 লিচু। এই যে বর্তমান অবস্থা, মোটামুটি চায়না 2 ফলন এবার ভালোই আলহামদুলিল্লাহ আমাদের বাগানে। তো শেষে পড়ে পড়ে এতেই অনেকগুলো ছিল, চারটা আছে। এই যে এটাও নষ্ট হতে পারে, ফেটে যেতে পারে, লিচু বাড়ছে। এগুলো হলো দর্শক চায়না 2 লিচু আমাদের বাগানের এক সাইজে চারটা গাছ রয়েছে। দর্শক, চায়না 2 লিচুর বর্তমান অবস্থা দেখছেন, এই যে লাল হয়ে এসছে এবং লিচু বড় হচ্ছে। দর্শক, লিচুগুলো এই যে ফেটে গিয়েছে, এটা এই যে লিচুটা ফেটে গিয়েছে, শেষ একটা লিচু গেল। দর্শক, আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ, আমরা যথেষ্ট, আল্লাহ যথেষ্ট দিয়েছে লিচু। এই দর্শক, এগুলো হলো চায়না 2, জুন মাসের 5 তারিখে। দর্শক, আশা করা যাচ্ছে লিচুটা মোটামুটি দর্শক, মোটামুটি এটা আর রোদ টানা প্রতিদিন বৃষ্টি হচ্ছে দর্শক, প্রতিদিন বৃষ্টি হচ্ছে। রোদ টানা রোদ হলে এটা হয়তো বেশি দিন লাগবে না, 2 সপ্তাহের মধ্যে এটা ফুল ম্যাচুর হয়ে যাবে। দর্শক, এই দেখছেন যা লিচু দিয়েছে আল্লাহ পাক, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সহি সালামত এদের শেষ পর্যন্ত হারভেস্ট করার সুযোগ দিলেই হলো। এগুলো হলো দর্শক চায়নাতে। আমি একটা সাইড দেখালাম, ওই সাইডেও আছে আলহামদুলিল্লাহ। দর্শক দেখছেন, এটা সকালবেলার ভিডিও, বৃষ্টি স্নাত সকাল। আপনাদের আমি সাইড থেকেও দেখাচ্ছি। দর্শক, এটা এক সাইড দেখালাম, এটা মোবাইলের ভিডিও, হয়তো কোয়ালিটি ভিডিও নাও হতে পারে। শেষ আপগ্রেড করবো এই ডিভাইসগুলো ইনশাল্লাহ রিসেন্টলি। এই দর্শক, এটা হলো অপোজিট সাইড, চায়না 2 লিচু, জুন মাসের 5 তারিখে মোটামুটি ম্যাচিউর হয়ে এসেছে। এই দর্শক, এগুলো হলো চায়না 2। দর্শক, দেখা হবে।